আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, জেলা প্রশাসক কার্যালয়ের দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে জেএসসি, এসএসসি ও এইচএসসি পাস, তারা কিন্তু এই সার্কুলারগুলোতে আবেদন করতে পারবেন। তো এখানে কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, কোন কোন পদে আবেদন করা যাবে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে, এই A to Z সকল বিষয় কিন্তু আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় বগুড়ার একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা কিনা 13ই নভেম্বর প্রকাশ করা হয়েছিল। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর অনলাইনের মাধ্যমে এই যে দেখতে পাচ্ছেন আবেদন কিন্তু 20শে নভেম্বর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন কিন্তু চলবে আগামী 22শে ডিসেম্বর পর্যন্ত। আর নিচে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে সেটি হচ্ছে বন্ধুরা জেলা প্রশাসক কার্যালয় রাঙামাটি পার্বত্য জেলার একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা কিনা 30শে অক্টোবর প্রকাশ করা হয়েছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে কিন্তু অলরেডি এই যে দেখতেই পারছেন 7ই নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনটি চলবে আগামী 25শে নভেম্বর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির কোন নিয়োগে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে এই বিষয়টি এখন আমরা দেখে নেব। তো বন্ধুরা, এখানে প্রথমেই বগুড়ার যে জেলা প্রশাসক কার্যালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আমরা এখন দেখে নেব। তো প্রথমে এখানে বন্ধুরা সহকারী বাবুর্চি নেওয়া হবে একজন, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে জেএসসি পাস হতে হবে, পাশাপাশি রান্নার কাজে অনন্য 5 বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে বাবুর্চি নেওয়া হবে একজন, এখানেও কিন্তু বন্ধুরা একই বেতন এবং একই শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন পড়বে। তারপরে রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন, শিক্ষাগত যোগ্যতা এখানে এসএসসি সম্পূর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু হতে হবে। তারপরে বন্ধুরা এখানে বেয়ারার নেওয়া হবে দুইজন, এখানেও কিন্তু বন্ধুরা একই বেতন এবং এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তারপরে বন্ধুরা এখানে পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে একজন, এখানেও কিন্তু একই বেতন এবং এখানে কিন্তু জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তারপরে কিন্তু বন্ধুরা এখানে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে 17 জন, এখানে বন্ধুরা একই বেতন, এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে, পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো বন্ধুরা বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়ের এখানে কিন্তু বন্ধুরা মোট দুইটি ভাগে লোক নিয়োগ করা হবে। একটি হচ্ছে সার্কিট হাউস বগুড়ার, এই যে দেখতে পাচ্ছেন বেয়ারা, নিরাপত্তা প্রহরী, বাবুর্চি ও সহকারী বাবুর্চি, এই সার্কিট হাউস বগুড়ার এই চারটি পদে কিন্তু লোক নেবে এবং এই বগুড়া জেলারই জেলা প্রশাসক কার্যালয় বগুড়া এবং এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে। আরেকটি বিষয় কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এটি কিন্তু যেহেতু বগুড়া জেলার জেলা প্রশাসক কার্যালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সেক্ষেত্রে এখানে কিন্তু বন্ধুরা শুধুমাত্র বগুড়া জেলার স্থায়ী বাসিন্দা যারা, তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে কিন্তু বন্ধুরা আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অবশ্যই আমি কিন্তু প্রথমে বলে দিয়েছি, অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য আপনাদের আবেদন কিন্তু শুরু হবে আগামী 20শে নভেম্বর সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 22শে ডিসেম্বর রাত 12টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় অবশ্যই ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর এই সার্কুলারে আপনাদের আবেদনের সময় পরীক্ষার ফি বাবদ দুটি SMS এর মাধ্যমে 100 টাকা এবং টেলিটক চার্জ ফি 12 টাকা সহ মোট 112 টাকা কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তো বন্ধুরা, এই নিয়োগের যখন আপনাদের মাঠে যেতে হবে তো কী কী কাগজপত্র নিতে হবে সেই সকল বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি পজ করে কিন্তু দেখে নেবেন। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স দেখতেই পাচ্ছেন 20শে নভেম্বর 2024 সাল ধরে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে এখানে বয়স কিন্তু 18 থেকে 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধার সন্তান ও বীরাঙ্গনার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়স কিন্তু 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সর্বশেষ। তো এখন আমরা দেখে নেব হচ্ছে রাঙামাটি পার্বত্য জেলার যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আমি প্রথমে বলেছি 30শে অক্টোবর প্রকাশ করা হয়েছে। এখানে মোট 5টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। প্রথমে এখানে রয়েছে বেয়ারার, বেয়ারার একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। আর এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে SSC সম্পূর্ণ হতে হবে এবং তফসিল 5 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে এখানে অফিস সহায়ক নেওয়া হবে 18 জন, এখানে একই বেতন এবং এখানে আবেদন করতে কিন্তু একজন প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। আর এখানেও কিন্তু বন্ধুরা SSC pass হতে হবে, পাশাপাশি তফসিল 5 অনুযায়ী গৃহীত পরীক্ষা কিন্তু উত্তীর্ণ হতে হবে। তারপরে বন্ধুরা এখানে হিসাব সহকারী নেওয়া হবে 8 জন, এখানে বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে HSC পাশ হলে আবেদন করতে পারবেন, পাশাপাশি কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020-এর তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে সার্টিফিকেট সহকারী 2 জন লোক নিয়োগ করা হবে, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে HSC পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020-এর তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষা কিন্তু উত্তীর্ণ হতে হবে। তারপরে বন্ধুরা এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 8 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু বন্ধুরা একই বেতন এবং এখানে আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির কিন্তু এই যে 1 থেকে এই 5টি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স 25/11/2024 সাল ধরে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স কিন্তু 18 থেকে 30, তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে এখানে বয়স সীমা কিন্তু 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই নিয়োগে অনলাইনের মাধ্যমে আবেদন আমি কিন্তু প্রথমে বলে দিয়েছি, আবেদন শুরু হয়ে গিয়েছে 7ই নভেম্বর থেকে আবেদন করা গিয়েছে এবং আবেদনটি চলবে আগামী 25শে নভেম্বর বিকাল 4টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য একজন প্রার্থী ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে এবং এই নিয়োগে আবেদনের জন্য দুটি SMS এর মাধ্যমে ক্রমিক নাম্বার 1, 2 ও 3 নাম্বার পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক চার্জ ফি 23 টাকা সহ মোট 223 টাকা এবং ক্রমিক নাম্বার 4 ও 5 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক চার্জ ফি 12 টাকা সহ মোট 112 টাকা কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তো বন্ধুরা, এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদনের যে লিঙ্কটি, সেই লিঙ্কগুলো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে সরাসরি গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি এই সার্কুলার লিঙ্কটিও দেওয়া থাকবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।